আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও দিচ্ছি কৃমির ডোজ নিয়ে, কৃমির ওষুধ খাওয়াবো গরুকে। তো এলটিবেট নিয়েছি একমির, তো বডি ওয়েট হিসাবে এদিকে ধরো, এই গরুটা কতটুকু ওয়েট আছে এবং কতটুকু ওষুধ পাবে সবকিছু নিয়ে আলোচনা করছি। আর এই একটা আছে, তো আরেকটা আমার বাছুর আছে, এইটার বাছুর বয়স 5 মাসের মতন। তো তাকেও কৃমির ডোজ দিব। তো আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন, A to Z দেখাচ্ছি। আসো নিচের দিকে দাও। তো ওষুধটা এভাবে নিতে হবে। তো আপনাদের হ্যামার অথবা যে কোনো একটা ইয়ে দিয়ে আপনারা এটা গুঁড়ো করে নেবেন এভাবে। তো এখানে আপনার এলটিবেট দুইটা নিচ্ছি এই বড় গরুটার জন্য। আপনাদের দেখাবো কিভাবে খাওয়াবেন। আচ্ছা, আর একটা গুঁড়ো করে নেই। ওই বোতলটা দাও তো। এইভাবে আপনাদের কাঁচের বোতল হইলে ভালো হয়। এটা আপনার রুহআফজার বোতল, এটা বড়, ছোট ছোট হইলে আরেকটু ভালো হয়। আবার মাথা থেকে এভাবে চিকন খাওয়াইতে সুবিধা হয়। তো দেখাচ্ছি। উপরে দিয়ে ধরো। তো অল্প একটু পানি দিতে হবে, এতটুকুই এনাফ। এভাবে মোটামুটি মিশানোর পরে হয়ে গেছে। এদিক থেকে ধরো।
দাও। যাই হোক, খুব কষ্টকর আর কি। এটা তো হইল। এবার দ্বিতীয়বার খাওয়ানোর পালা। আসলে একজনের সাহায্য নেবেন, একা খাওয়াইতে যদি কষ্ট হয় আর কি। যেহেতু এই বাছুরটা ছোট, হয়ে গেছে। একটা পাইবে তো হয়তো 75-এ হয়ে যাব। একটা দিয়ে দিলাম। ও বাছুর ধরে দিতে হবে আধগান। যেহেতু পুরোটাই গুঁড়ো করে নিলাম। ব্যাস, আসো। ব্যাস। এই বাছুরটা 5 মাস বয়স, গরত মাশাল্লাহ। তো এরে দিছি এলটিবেট অর্ধেক, আশা করি ভালো কাজ করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।